ভোট দিতি না নাকি?
ভোট এবার ভাই আমার ভোট আমি দিমু, যারে খুশি তারে দিমু। আপনি পাওয়ার দেখাইলে তো কোনো কাম হইতো না এখানে। করেন দেশ তো মনে করেন অনে আর জিম্মি নাই, অনে আমরা স্বাধীন, মানে আমরা স্বাধীনভাবে চলতে চাই।
হ্যাঁ হ্যাঁ।
এখানে আপনি কোনো জোর দেখাইবেন না ভাই।
না, তুই যদি মনে কর যে থাকতি না এলাকার মধ্যে, তো আমার কথার বাড়া যাবি গা।
না ভাই, এলাকাটা তো ভাই আপনার এলাম না, আপনার বাপের না, এটা আঙ্গ বাপেরও এলাকা।
তুই আমার কি সাজ করতি বলে
না ভাই, এত কথা কয়ে লাভ নাই। আমার ভোট আমি দিমু, যারে খুশি তারে দিমু। তুমি কি কও?
হুম, তো জোরেই তো কইতাছি, আমরা যারে মন চায় তারে ভোট দিব কি
জোরে কও। কি ভাইয়ের মুখে কও, ভাইয়ের মুখে কও। তোমার ভোট তুমি দিবা, যারে খুশি তারে দিবা।
আর আমরা
না গো, তোমারা দিলাম 1000 টাকা, আর তোরা দিলাম 1000 টাকা।
মিষ্টি খাবার। আরে ভাই,
আর না লহ, তুই এটা মনে কর।
আরে খালি যে ঘুরতে যাওয়ার কথা কও, আমার কাছে টেয়া থাকুন লাগতো না, টেয়া নাই, আমি তোমার ঘুরতে সুরতে নিয়ে যাইতে পারুম না।
ঘুরতে সুরতে নিয়ে যেতে পারো না কইলে হইতো না, নিয়ে যাইতেই হইব।
না না না,
আমার ঘুরতে যাইতে মন চাইছে, নিয়ে যাইতে হইব।
কি একটা যন্ত্রণার মধ্যে পড়লাম রে এই বউ বিয়া কইরা। এ লেগে সুন্দর বউ বিয়া করন লাগে না, বুঝছো? খালি আবদার পূরণ করন লাগে। সুন্দরী বউ বিয়া করলে এক যন্ত্রণা, খালি ঘুরতে লইয়া যাইতে হয়। কিন্তু টেয়ারা তো করতে, এটা তো দেখতে হইব নাকি?
আমি এত কিছু দেখতে পারতাম না, আমার ঘুরতে নিয়ে যাইতে হইব, ঘুরতে নিয়েই যাইবা।
আমি ভাই পারতাম না তোমার, আমি তোমার ঘুরতে নিয়ে যাইতে পারতাম না। আমি সপ্তাহে মাত্র 1800 টাকা পাই, এই টাকাটা আমি
আয় নয়ন,
এটা কাইব। ও ভাই আসসালামু আলাইকুম ভাই।
তোকে বাইক গেছিলাম, তোরা তো বিচারে ভাইলাম না, তোরা না ভাইলাম বালা। অনেক তুই কিছু শুনছ?
মানে কি বুঝলাম না তো ভাই।
আমি কইলাম সামনে দাঁড়াইছি যে পদের মধ্যে, তুই শুনস নাই নির্বাচনের?
ও হ ভাই, শুনছি শুনছি শুনছি।
হ্যাঁ, তো তাইলে মনে কর যে ভোট দিতি না নাকি?
ভোট এবার ভাই আমার ভোট আমি দিমু, যারে খুশি তারে দিমু। আপনি পাওয়ার দেখাইলে তো কোনো কাম হইতো না এখানে।
তোর লগে যদি মনে কর, তোর লগে আমি কি ভাবার দেওয়া, তোর ভোট জান এই জান দিবি।
হ্যাঁ হ্যাঁ
তুই যদি আমার যোগ্য মনে করস তো দিবি। আর যদি তুই যে কথা কইছ যে তোর ভোট মনে কর যে তুই দিবি, যার ইচ্ছা তারে দিবি, তোর তেনে ভোট কেমনে নেওয়ান লাগে সেটা তো আমি বুঝি নাকি?
হ্যাঁ, এইটা তো আপনি বুঝবেন, যেহেতু আপনি রাজনীতি করেন, আপনি তো দেশটারে সইরই খান।
হ্যাঁ, তাইলে তো মনে কর তো এত বড় বড় কথা ক্ষেত্রে কর।
ঠিক আছে, আপনি বড় বড় কথা মনে করেন, দেশ তো মনে করেন অনে আর জিম্মি নাই, অনে আমরা স্বাধীন, মানে আমরা স্বাধীনভাবে চলতে চাই।
হ্যাঁ হ্যাঁ।
এখানে আপনি কোনো জোর দেখাইবেন না ভাই।
না, তুই যদি মনে কর যে থাকতি না এলাকার মধ্যে, তো আমার কথার বাড়া যাবি গা।
না ভাই, এলাকাটা তো ভাই আপনার এলাম না, আপনার বাপের না, এটা আঙ্গ বাপেরও এলাকা।
তুই আমারে কি সাজ কইতি বিলে?
না ভাই, এত কথা কয়ে লাভ নাই। আমার ভোট আমি দিমু, যারে খুশি তারে দিমু। তুমি কি কও? জোরে কও।
তো জোরেই তো কইতাছি, আমরা যারে মন চায় তারে ভোট দিমু কি
কি ভাইয়ের মুখে কও, ভাইয়ের মুখে কও। তোমার ভোট তুমি দিবা, যারে খুশি তারে দিবা।
আর আমরা এবার যারে মন চায় তারে ভোট,
অনেক কথা হন, তোরা দুইটা কইতরের জোড়া কোনো ভোট দিবি না দিবি, কেমনে দিবি না দিবি, সেইটার বারোটা তো মনে কর যে আমার কই পরিবে যাওয়ান লাগবে।
হ্যাঁ হ্যাঁ, এটা আলা।
বুঝলো? তোর মনে কর যে আমি জানি যে যদি মায়া মায়াছে দেখতো আইয়ে তো খুব পছন্দ হলে তো হাতটা বাড়ান লাগে। তোর যে মিষ্টি টিয়া দিয়া যায়, তো মিষ্টি কটা মিষ্টি টিয়া দিয়া যায়। তুই যখন মনে কর যে তুই যখন কি না কি কি না কইছে রে মন্ডল,
না না, আমার ভোট আমি দেবো, যারে খুশি তারে দেবো।
যারে খুশি তারে দিব।
এইটা ওই তোর ভোট তুই দিবি, যারে খুশি তারে দিবি। তাহলে মনে কর যে নাও গো তোমারা দিলাম 1000 টাকা, আর তোরে দিলাম 1000 টাকা।
মিষ্টি খাবার।
আরে ভাই,
আর না লহ, তুই এটা মনে কর যে মিষ্টির দাম দ, আর না তুই যে কথা কইছ তুই সকাল বেলা ওই নে তোরে এই দিও দিলাম।
হ্যাঁ, মিষ্টি খাবার।
আলাদা মনে কর যে আমার ভোটটা যাইব জায়গা মতন নাকি,
হ্যাঁ
আরে ভাই শোনেন, ভোট আমনে পাইবেন আর কেউ পাইতো না ভোট।
এটা জানি তো।
হ্যাঁ
আমি তোর কথা কই, টাকা না থাকলে প্রেমিকা তো দূরের কথা, পরিবারের লোক ওই ডাক্তার, আমি তো তোর টিয়াই দিয়ে গেলাম, আমি তো আপন লোক না।
ভাই, ভাই আমনে একেবারে আমার রক্তের ভাই, ভাই সব সময়, ভাই সব সময় আপনি ভোট দিব, একেবারে যত জীবন আল্লাহ বাঁচায় রাখে।
আচ্ছা দেখছ, তো এইটাই কইছি, দেখ টিয়া হইলে টিয়াই সত্যের কথা কয়।
হ্যাঁ,
তো গেলাম গা, তবে দেখি যে আবার আধ এদিক এদিক না যায়, সিলটা যে জায়গা মতন জায়গা।
আরে ভাই আপনি কোনো চিন্তাই করেন না।
ঠিক আছে।
কি কোন ভাই, ভোট এই কারে ভোট দিবা কথা কও?
দিয়েন ভাই, ভোটটা দিয়েন।
বাইরে বাইরে আমার ভোট আমি দেবো, জগা বাইরে ভোট দিব।
বাইরে ভোট দিমু, কারে আবার দিমু?
ভাই ভোট পাইছেন তো ভাই, অনেক খুশি হয়েছি, ভোট আপনি রয়ে দিব, ঠিক আছে ভাই? আসসালামু আলাইকুম। হ্যাঁ।
আসলে কি কমু, আজকাল যদি টিয়া থাকলে, আজকাল টিয়া থাকলে শয়তান অক্ষমতা ভাইয়া লাই।
হ্যাঁ ভাই, ঠিক কইছেন।
কি কইছি বুঝছ?
হ্যাঁ, ঠিক কইছেন।
হ্যাঁ, এত লাগা কি কইছে, আমার ভোট আমি দিমু, যাকে খুশি তাকে দিমু।
কি একটা বাপ ধরছে। হ্যাঁ, আমি দিব, খুশি তাকে দিব।
যেই মা টিয়ার গন্ধটা হুন্ডা লাইছে, আমারা ছাড়া আর ভোট দিত না।
গন্ধ হয়েছে, আর ভোট দিত না।
হায় রে পাবলিক। <laughs>